নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি দু হাজার পঁচিশ সালের। আমাদের ভলিউম কিন্তু টু, আমাদের ভলিউম কত আছে? আমাদের ভলিউম কিন্তু টু আছে, ঠিক আছে। যাই হোক, প্রথম প্রশ্নগুলো কী আছে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন বলেছে, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। পরের প্রশ্নের অ্যান্সার হবে, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল পর্তুগিজদের কাছ থেকে। দাদা সাহেব ফালকে যুক্ত ছিল চলচ্চিত্রের সঙ্গে। চার দাগের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। পাঁচ দাগের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে ইংরেজরা। ছয় দাগের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। সাত দাগের প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? রণজিৎ গুহকে বলা হয়, বা সাবাল্টার্ন গোষ্ঠীর জনক যাকে বলা হয় রণজিৎ গুহ। ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। ভারতের প্রথম সংবাদপত্র হলো, এটাও বেঙ্গল গেজেট হবে। পরে প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা বিজন ভট্টাচার্য, ঠিক আছে। পরের প্রশ্ন, দশ দাগের সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন না নাটা বিপিনচন্দ্র ঈশ্বরচন্দ্র গুপ্ত হবে, ঈশ্বরচন্দ্র গুপ্ত হবে। বাংলা ভাষা প্রথম প্রকাশিত সংবাদপত্র, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্র কী বলো তো? তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। অ্যান্সার হবে দিগদর্শন। কী হবে অ্যান্সার? হবে দিগদর্শন হবে। এক সেকেন্ড, এটা কেটে দিই। দিগদর্শন হবে, এটা ঈশ্বরচন্দ্র গুপ্ত হবে। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠিগুলিতে চিঠিগুলির হিন্দি অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। বাংলা ভাষা প্রকাশিত প্রথম সংবাদ বা সাপ্তাহিক সাপ্তাহিক পত্রিকার নাম সমাচার দর্পণ। রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। জীবনের ঝরাপাতা একটি আত্মজীবনীমূলক গ্রন্থ যার লেখক সরলা দেবী চৌধুরানী। রাসেল কারসন যুক্ত ছিল পরিবেশের ইতিহাসের সাথে। বঙ্কিম বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন চার বছর বা সম্পাদনা করেছিলেন। জীবনের ঝরাপাতা রচনা করেন সরলাদেবী চৌধুরানী। প্রথম নির্বাক নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম রাজা হরিশ্চন্দ্র, ঠিক আছে, এটাও রাজা হরিশ্চন্দ্র। সাংস্কৃতিক শহর বলা হয় কলকাতাকে। কুচিপুড়ি নৃত্য কোথায় লক্ষ্য করা যায়? অন্ধ্রপ্রদেশে। কুচিপুড়ি নৃত্য কোথায় দেখা যায়? অন্ধ্রপ্রদেশে। চলো পরে প্রশ্ন, চব্বিশ দাগের কলহনের রাজতরঙ্গিনী হলো একটি স্থানীয় ইতিহাস। জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। হিস্টোরিয়া হিস্টোরিওগ্রাফি কথার অর্থ হলো ইতিহাস চর্চা। কলকাতা বিজ্ঞান কলেজে ইতিহাসের অন্তর্গত বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে ঔপনিবেশিক প্রশাসনের মনো মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান হলো সরকারি নথিপত্র, ঠিক আছে।
পরের প্রশ্ন, ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন পাশ হয়। আইন প্রধানত পরিবেশের ইতিহাস চর্চার বিষয়। বাংলায় নমশূদ্র আন্দোলন ইন্দিরা কী বলেছে আন্দোলনের ইতিহাস সামাজিক ইতিহাস চর্চার বিষয়। সরকারি মহাফেজখানা সরকারি আধিকারিকদের প্রতিবেদন থাকে। বত্রিশ দাগের অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তেত্রিশ দাগের অ্যান্সার হবে দেশ। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে জে এম ট্রেভেলিয়ান। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে পরিবেশ আন্দোলন। ছত্রিশ দাগের অ্যান্সার হবে প্রবাসী পত্রিকায়। সাঁত্রিশ দাগের অ্যান্সার হবে ই এইচ কার। আটত্রিশ দাগের অ্যান্সার হবে রিচার্ড গ্রোভ রিচার্ড গ্রোভ। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে সুফিয়া কামাল, ঠিক আছে, একাত্তরের ডায়েরি। ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম লিখেছেন আলফ্রেড ক্রসবি। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় আটই মার্চ। বিয়াল্লিশ দাগের অ্যান্সার প্রথম প্রথম বাংলা চলচ্চিত্রের নাম বিল্বমঙ্গল। অ্যানাল পত্রিকা গোষ্ঠীর উত্থান হয় ফ্রান্সে। সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মানন্দ উপাধ্যায়। আধুনিক ইতিহাস চর্চার সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো সরকারি নথিপত্র। ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে পথের পাঁচালী। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে শিবদাস ভাদুড়ী। আটচল্লিশ দাগের অ্যান্সার হবে হীরালাল সেনকে বলা হয়। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে সোমবার করে হয়েছিল সোমপ্রকাশ পত্রিকা। ভারতের প্রথম ফুটবল এটা শ্রীরাম শ্রী হ্যাঁ শ্রী রামানন্দ চট্টোপাধ্যায় হবে। একান্ন দাগের অ্যান্সার হবে গগে কী বলেছেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বান্ন দাগের অ্যান্সার হবে উনিশশো ষাট। নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয়। রাজা হরিশ্চন্দ্র সিনেমাটি নির্মিত করে উনিশশো তেরো সালে। ওকে, পরের প্রশ্ন, সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ইংল্যান্ডে। ভারতের রেলপথের জনক লর্ড ডালহৌসিকে বলা হয়। ভারতের রেলপথ প্রথম চালু হয় মুম্বে থেকে থানে। চিপকো আন্দোলন হয়েছিল উত্তরাখণ্ড। সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে, উপরে সবকটি থাকে। উনষাট দাগের অ্যান্সার হবে শহরের ইতিহাস। নদিয়া কাহিনী খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুকুন্দনাথ মল্লিক। একষট্টি একষট্টি দাগের অ্যান্সার হবে হাইকোর্ট। বাষট্টি দাগের অ্যান্সার হবে সোমপ্রকাশ। তেষট্টি দাগের অ্যান্সার হবে উনিশশো পঁচাত্তর। চৌষট্টি দাগের অ্যান্সার হবে সাধারণ মানুষ। পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে দ্বারকনাথ বিদ্যাভূষণ। ছেষট্টি দাগের অ্যান্সার হবে উনিশশো বাহাত্তর। সাতষট্টি দাগের অ্যান্সার হবে মানাকালা। আটষট্টি দাগের অ্যান্সার হবে হেরোডোটাস। উনসত্তর দাগের অ্যান্সার হবে টপ্পা। সত্তর দাগের অ্যান্সার হবে দাদা সাহেব ফালকে, ঠিক আছে, দাদা সাহেব ফালকে। একাত্তর দাগের অ্যান্সার হবে বরিয়া মজুমদার। বাহাত্তর দাগের অ্যান্সার হবে উনিশশো চুয়াত্তর। তিয়াত্তর দাগের অ্যান্সার হবে দাদা সাহেব ফালকে। চুয়াত্তর দাগের অ্যান্সার হবে স্কটল্যান্ডকে বলা হয় কেকের দেশ, ঠিক আছে। পরের প্রশ্ন, পঁচাত্তর দাগের অ্যান্সার হবে যদুনাথ সরকার। ছিয়াত্তর দাগের অ্যান্সার হবে আমির খসরু। সাতাত্তর দাগের অ্যান্সার হবে ফ্রাঁসোয়া দোবাস। আটষট্টি আটাত্তর দাগের অ্যান্সার হবে গৌতম ভট্টাচার্য।
প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় ইংল্যান্ডে। স্পঞ্জ রসগোল্লা জনক নবীনচন্দ্র দাস এবং আদি রসগোল্লা ছিল হারাধন ময়রা। ঠিক আছে, একাশি দাগের অ্যান্সার হবে উনিশশো এগারো, বিরাশি দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার, তিরাশি দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র, চুরাশি দাগের অ্যান্সার হবে গ্রিস, পঁচাশি দাগের অ্যান্সার হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, ছিয়াশি দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ক্ষয়ের অ্যান্সার হবে উনআশি দাগে, উননব্বই দাগের অ্যান্সার হবে সরলাদেবী চৌধুরানী, নব্বই দাগের অ্যান্সার হবে তামিলনাড়ু, একানব্বই দাগের অ্যান্সার হবে উনিশশো সত্তর ঘয়ের অ্যান্সার, বিরানব্বই দাগের অ্যান্সার হবে জামাই ষষ্ঠী, তিরানব্বই দাগের অ্যান্সার হবে বিহু, চুরানব্বই দাগের অ্যান্সার হবে কত্থক। তো মোটামুটি যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো ভাইটাল সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। এইগুলো তোমরা বাড়িতে বসে খাতায় লিখে মুখস্থ করবে। আমি বলতে পারি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসবে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।